একটি ধান বোঝাই 10 চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পুকুরে। পূর্ব মেদিনীপুরের কাঁথি থানার অন্তর্গত শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বাগডিয়াতে এমন ঘটনা ঘটেছে। গাড়িতে 8 জন থাকলেও বর্তমানে উদ্ধার করা সম্ভব হয়েছে 7 জনকে। এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের, বাকি একজনকে উদ্ধার করা সম্ভব হয়নি। খারাপ রাস্তার কারণে এমনটা হয়েছে বলে দাবি স্থানীয়দের। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় কাঁথি থানার পুলিশ। দুখানা ক্রেনের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করেছে পুলিশ।
উল্টো করেছে, কি ঘটনা ঘটেছে?
এটা আমাদের কাছে আর দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক যে আমাদের এই গ্রাম পঞ্চায়েতে এই বাগডিয়ায় আজকে যে একটা এই যে গাড়ি 10 চাকা গাড়ি পাল্টি খেয়েছে এবং ধান বোঝাই ছিল, সেটা যাওয়ার পথে তা আজকে ওই গাড়িতে টোটাল ড্রাইভার সহ 8 জন ছিল এবং 8 জনের মধ্যে একজন এখনও উদ্ধার করতে আমরা পারিনি। দমকল সহ ডুবারু এবং আমাদের কাঁথি থানার সমস্ত আধিকারিকবৃন্দ ওনারা এখনও কাজ চালিয়ে যাচ্ছেন সহ এলাকাবাসী। তাই বাদবাকি জনকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং যাওয়ার পথে দুজন মারা যায় ঘোষণা করে হসপিটালের ডাক্তারবাবু। তা আমাদের কাছে খুবই খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক।
উদ্ধারের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
আমরা এখনও উদ্ধার করা দমকল থেকে শুরু করে ডুবারু থেকে শুরু করে এবং সমস্ত ক্রেন থেকে শুরু করে এবং এলাকাবাসী যাদের যা সামর্থ্য সবাই ঝাঁপিয়ে পড়েছে।
কি কারণে এমনটা হয়েছে বলে অনুমান করেন?
এটা রাস্তা এক বৃষ্টির জন্য এক বৃষ্টি হচ্ছে, দুই হচ্ছে রাস্তা আমাদের খুব একটু খারাপ আছে, এটা তো অস্বীকার করা উপায় নেই। এবং সর্বোপরি যে জায়গাটা হয়েছে সেখানে পুকুর থাকার কারণে এবং সেই পুকুরকে থাকার কারণে একটা বাইককে সাইড দিতে গিয়ে ওটা কিন্তু মানে গাড়ি টেনে নিয়ে যায় পুকুরের দিকে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।